নমস্কার, welcome to বাঙালির স্বর। 1992 সাল 6 ডিসেম্বর দিনটি সবার মনে আছে। ওই দিন হিন্দু করসেবকরা অযোধ্যার বাবরি মসজিদকে ভেঙে দেয়। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া ভগ্ন বাবরি মসজিদের নিচে খনন করে রাম মন্দিরের ধ্বংস অবশেষকে চিহ্নিত করে। 2019 সালে সুপ্রিম কোর্ট বাবরি মসজিদ ইস্যু নিয়ে ঐতিহাসিক রায় দেয়। ওই রায়ে জমিটি হস্তান্তর করে রাম মন্দির ট্রাস্টিকে দিতে বলে এবং নূতন করে রাম মন্দির তৈরি করার নির্দেশ দেয়। 2024 সালের 22শে জানুয়ারি রামলালার বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা করেন দেশের স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 2025 সালের 25শে নভেম্বর রাম মন্দিরের উপরে ধর্মধ্বজা উত্তোলন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 6ই ডিসেম্বর বাবরি মসজিদ ভাঙা, সুপ্রিম কোর্টের রায়, রাম মন্দির প্রতিষ্ঠা, রামলালার বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা এবং ধর্মধ্বজা উত্তোলন হিন্দুদের কাছে এক নূতন আশার আলো তৈরি করে। তারা মনে করে এটা অন্যায়ের উপর ন্যায়ের প্রতিষ্ঠা। তাদের যে অধিকার এদেশে, সেখানে একটা আশার আলো তারা দেখতে পায়। অন্যদিকে সুপ্রিম কোর্টের রায় এবং বাবরি মসজিদ ভাঙাটা এদেশের সংখ্যালঘু মুসলমানরা মনে করে তাদের উপর আঘাত। তারা সেই ক্ষত এখনো ভুলতে পারেনি। সুপ্রিম কোর্টের রায় তারা মেনে নিলেও তাদের উপরে যে আঘাত হয়েছে সেটা তারা এখনো ভুলতে পারেনি। তা যদি তারা ভুলতে পারত, তাহলে সুপ্রিম কোর্টের রায়ে 5 একর জমি বাবরি মসজিদ কমিটিকে দেওয়া হয়েছিল সরযূ নদীর অপর পাড়ে 14 কিলোমিটার দূরে অযোধ্যা থেকে, যেখানে বাবরি মসজিদ নূতনভাবে তৈরি করা হবে, কিন্তু তারা তা করেনি। ঠিক একই সময়ে যখন মানুষ, পার্টিকুলারলি সংখ্যালঘু মুসলিমরা ভারতের বাবরি মসজিদ ইস্যু ভুলতে বসেছে, তখন পশ্চিমবাংলার মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির এই বাবরি মসজিদ ইস্যুকে আবার তুলে এনেছে, উস্কে দিয়েছে।
সংখ্যালঘু মুসলমানদের যে ক্ষত এতদিন ধরে তারা ভুলতে চেয়েছে, তাদের সেই ক্ষতকে আবার জাগিয়ে তুলেছে। হুমায়ুন কবির একজন বিতর্কিত রাজনৈতিক নেতা। বিতর্ক তার কখনো পিছু ছাড়েনি। এর আগে তিনি বলেছিলেন 30% মুর্শিদাবাদের হিন্দুকে তিনি 1 ঘন্টার ভিতরে, 2 ঘন্টার ভিতরে কেটে গঙ্গা ভাগীরথীর তীরে জলে ভাসিয়ে দিতে পারেন। তিনি যদি তা না পারেন তাহলে রাজনীতি ছেড়ে দিবেন, তিনি যে স্থানে বসবাস করেন সেখান থেকেও বেরিয়ে যাবেন। রাম জন্মভূমিতে তৈরি করা রাম মন্দির ভেঙেছিলেন মোগল এম্পায়ার বাবর, এবং সেই রাম মন্দির ভেঙেই মসজিদ তৈরি করেন, তার নাম অনুসারে বাবরি মসজিদ নাম হয়। তার ছেলে ছিল হুমায়ুন। কাকতালীয়ভাবে সত্য যে ভরতপুরের বিধায়কের নামও হুমায়ুন। তিনি আজকে বাবরি মসজিদ মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে শিলান্যাস করবেন 6 ডিসেম্বর।
যে বাবরি মসজিদের শিলান্যাস 6 ডিসেম্বর শনিবার বেলা 12টায় হবে, সেটা আকাশে নিশ্চয় হবে না, ল্যান্ডেই হবে, মাটিতেই হবে, জমিতেই হবে। কিন্তু এদের এত ইন্টারেস্ট কি যে কোন জায়গায় হবে, এখনই আমাদেরকে জানিয়ে দেন, এখনই আমরা সেখানে গিয়ে ছবি তুলব, এখনই আমরা সেখানে গিয়ে ল্যান্ডমার্কিং করে গোটা লোককে জানাবো।
তিনি আবারও একটা বিতর্কের জন্ম দিচ্ছেন, কারণ দিনটি 6 ডিসেম্বরকে কেন বেছে নেওয়া হলো, কেন মসজিদের নাম বাবরি মসজিদ রাখা হবে, কেন অ্যাসেম্বলি ইলেকশন যখন 2026-এ, এখন থেকে 6 মাস পরে, কেন তিনি এই বাবরি মসজিদের শিলান্যাস করতে যাচ্ছেন? এর কারণটা কি শুধুমাত্র রাজনীতি নাকি অন্য কিছু? এই বাবরি মসজিদ তৈরি তিনি যেটা করতে চাচ্ছেন সেটা কি তিনি বিশ্বাস থেকে করছেন নাকি রাজনীতি করার জন্য করছেন? তিনি কি একজন মুসলমানদের নেতা হতে চেয়েছেন নাকি স্রেফ রাজনীতি করার জন্য মসজিদকে রাজনীতিতে টেনে আনছেন?
আসলে হুমায়ুন কবিরের উদ্দেশ্যটা কি? তিনি কি মুসলিম আবেগকে কাজে লাগিয়ে বিজেপির হয়ে খেলবেন, নাকি মুসলিম আবেগকে কাজে লাগিয়ে মসজিদকে, ধর্মকে রাজনীতিতে টেনে এনে তৃণমূলকে চাপে রাখতে চেয়েছেন? হুমায়ুন কবির যে একজন সুযোগ সন্ধানী, এতে কোনো সন্দেহ নেই। কারণ 2011 থেকে 2013 পর্যন্ত তিনি কংগ্রেসের সঙ্গে রাজনীতি করেছেন। 2013 থেকে 2016 পর্যন্ত তিনি তৃণমূল করেছেন কংগ্রেসকে ছেড়ে এসে। 2019-এ বিজেপির টিকিটে মুর্শিদাবাদের লোকসভা থেকে তিনি লড়েন এবং 2021-এ তৃণমূলের থেকে তৃণমূলে জয়েন করে ভরতপুর থেকে বিধায়ক নির্বাচিত হন। আজকে এতদিন পরে হুমায়ুন কবিরের মনে পড়ল বাবরি মসজিদ তৈরি করার কথা। 6 ডিসেম্বর 1992 সালে ভাঙা হয়েছিল। আজকে প্রায় 33টি বছর কেটে গেল। 2019 সালে সুপ্রিম কোর্ট রায় দেয়, 2024 সালে রামলালার বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হয়। এতদিন তার রাম মন্দির কি সরি বাবরি মসজিদ তৈরি করার কথা মনে পড়েনি। হঠাৎ করে 2026-এ নির্বাচনের আগে এসে তাকে বাবরি মসজিদ তৈরি করতে হবে। কে জমি দিবে, কারা জমির ডিল করবে, কে শিলান্যাস করবে, কোথা থেকে ফান্ড বা রিসোর্স আসবে, কোন ধর্মগুরু উপস্থিত থাকবেন? তিনি তো একজন রাজনীতিবিদ, তিনি তো মসজিদ তৈরি করতে পারেন না। তাহলে কি ধর্ম কিংবা ইসলামকে তিনি বাজারের লেনদেন হিসেবে ব্যবহার করছেন? আখেরাতে এবং এই দুনিয়াতে কি তিনি অপমানিত হবেন না? যেটা অবশ্যই এটা অন্যায়, কারণ তিনি ধর্মগুরু নন। তিনি মসজিদ প্রতিষ্ঠা করতে গেলে ওলেমা কিংবা অন্য ধর্মগুরুদের থাকার প্রয়োজন রয়েছে। তার কারোর সাথে কোনো সংযোগ নেই। যারা তাকে জমি দিতে চেয়েছিল সেই জমিও তারা আর হস্তান্তর করছে না, তারা তার কাছ থেকে সরে গিয়েছে।
একটা স্কুল করার পরিকল্পনা আছে, যদি সেরকম কেউ হয়, ভালো কোম্পানি যদি কিছু পায়, আমরা বিয়ে পাই, তাহলে তাদের সাথে টাইপ একটা স্কুল করার চিন্তা ভাবনা আছে, যেখানে শিক্ষার যাতে হয়, শিক্ষা ভালো শিক্ষা, সুশিক্ষা দেওয়া যায়, সেটা আমরা
লোকজন তো বলছে এই জায়গাটা দেখিয়ে বলছে।
বাবরি মসজিদ করবে।
না না, রে তো জায়গার মালিক তো আমি, আমার মসজিদ। হুমায়ুন কবির যেটা বলছে তো যে নিজস্ব স্বার্থের জন্য বলছে, ওর ব্যক্তিগত স্বার্থে, কোনো জাতি কিংবা কারোর জন্য ও বলতে চাইছে না। আমরা একটা স্কুল করার চিন্তা ভাবনা আছে, সেই প্ল্যান নিয়ে আমরা কিনেছি। যদি ভবিষ্যতে সেরকম হয় আমরা একটা স্কুল করার।
এখন তো চাষবাস হচ্ছে।
এখন চাষবাস করছে এখন। এখানে বাবরি মসজিদ হবে, জায়গা তো আমার, আমি তো জায়গার ওনার। ও তো ব্যক্তিগত স্বার্থের জন্য এটা করে বেড়াচ্ছে। ওনাকে জিজ্ঞেস করেন তোমার ল্যান্ডটা কোথায়, কার সাথে ল্যান্ড কোথায় পেলো, কীভাবে কোথায় পেলো। ও যেটুকু করছে ওর ব্যক্তিগত স্বার্থের জন্য করে বেড়াচ্ছে উনি। ওনার তো কোনো এ নাই। এখানে লোকাল আমার পাড়াতে আজকে একটা মসজিদ হয়েছিল, ওখানে জালসাই ওখানে ইনভাইট করেছিল। সে ইনভাইট করে ওখানে এসেছিল, ওয়াদা করে গেছিল যে 50-60 টাকা মসজিদে কাজ করার জন্য দেবো। আজকে 5 বছর হয়েছে, ওখানে এক পয়সা দেয়নি। এইরকম আমার এলাকাতে মসজিদ মাদ্রাসার অনেক রকম অনেক ওয়াদা করা আছে, এখন পর্যন্ত একটা টাকা ওখানে দেয়নি, এখন পর্যন্ত একটা টাকা ওখানে কোথায় দেয়নি।
তো আপনার তো একটা সমস্যা হয়ে গেছে আপনার।
হ্যাঁ, এটা সমস্যা হচ্ছে এখানে। এখানে আপনাদের মতো মিডিয়া আসছে, হাজার লোক আসছে, সমস্যার জন্য আমাকে এই জায়গাটা ঘেরতে আজকে ঘেরতে বাধ্য হচ্ছে হবে এখানে। হ্যাঁ, হাজার লোক এসে জিজ্ঞেস করছে যে এখানে মসজিদ হবে, এখানে মসজিদ হবে, এখানে মসজিদ কি দরকার আমাদের এখানে? এখানে তো পাশে একটা মসজিদ আছে, এখানে আমাদের তো হাজারো মসজিদ।
6 তারিখে এখানে শিলান্যাস করার কথা।
তো এখানে কোথায় শিলান্যাস হবে? এই জায়গায় তো আমার, কোথাও কিচ্ছু হবে না এখানে। ও তো চিটার, একটা চিটিং, মানুষের সাথে চিটিং করছে, মানুষের আবেগকে নিয়ে খেলা খেলছে এখানে। ওখানে বাবরি মসজিদ বাদ দিয়ে ও তো নিজের মসজিদ বলতে পারতো। ও তো সবচেয়ে, ও তো মমতা ব্যানার্জিকে ব্ল্যাকমেল করতে যাচ্ছে, গভর্নমেন্টকে চাইছে যে মমতা ব্যানার্জি গোটা মুসলিম হুমায়ুনের পক্ষে আছে, ও তো সেটা জানাতে চাইছে ওখানে। ওখানে কালকে একটা মন্ত্রী দেখ, নাহলে জেলা সভাপতি, নাহলে রাজ্য সভাপতি করে দেখ, সব কিছু ঠিক হয়ে যাবে। তাহলে অত যদি মুসলিমদের অত হিতাঙ্ক্ষী কি, তাহলে 2019 সালে আপনার বিজেপি প্রার্থী কী করে হলো? বিজেপিটা কী করে করতে গেল উনি? কালকে তো আবার আজকে এখান থেকে ওর পয়সা কামানোর রাস্তা পাচ্ছে না, সেই জন্য আবার কাল থেকে বেরিয়ে পালাবার জন্য এটা ব্ল্যাকমেল করে বেড়াচ্ছে উনি। কেন করে বেড়াচ্ছে? কি জাতির কথা ভাবছে? জাতির শিক্ষা, স্বাস্থ্য, ফ্যাক্টরির কথা বলতে পারছে না। মুসলিমরা 70%, 30% হিন্দু, এইসব কথা বলে পারছে না।
কিন্তু প্রশ্ন হচ্ছে অন্য জায়গায়, আজকে তিনি কি বিজেপির সাথে হাত মিলিয়েছেন? সূত্রের খবর, প্রতিটি বিধায়কের তিনি যে 50 থেকে 60টি সিট টার্গেট করেছেন, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, প্রতিটি বিধায়কের সিটের পিছনে তিনি 2 থেকে 3 কোটি টাকা পাবেন। তাহলে তিনি যে মসজিদ, বাবরি মসজিদ বানানোর উস্কানি দিচ্ছেন, শিলান্যাস করবেন, এর পিছনে কি বিজেপির হাত রয়েছে? তা না হলে বাবরি নামটি কেন আসবে?
তিনি মসজিদ করতেই পারেন, সুপ্রিম কোর্টের কোনো দিক নির্দেশনা কিংবা এর উপরে কোনো নিষেধাজ্ঞা নেই। বাবরি মসজিদ অন্য কোথাও তৈরি হতে পারে, কিন্তু এটা একটা আবেগের প্রশ্ন, সংখ্যালঘুদের আবেগের প্রশ্ন। তিনি অন্য নামে মসজিদ করতে পারেন অন্য কোনো সময়ে, কিন্তু ঠিক 26-এর ইলেকশনের আগে মুর্শিদাবাদে, যেখানে তিনি নূতন দল করতে চেয়েছেন এবং 6 ডিসেম্বর শিলান্যাস করে 20 অথবা 22 তারিখে তিনি নূতন দল ঘোষণা করবেন, অর্থাৎ আজকে তৃণমূলের সঙ্গে সম্পর্ক ভালো নেই, তার জন্যে কি এই শিলান্যাস এবং নূতন দল ঘোষণা করে তৃণমূলকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন? এবং তিনি বুঝে গিয়েছেন যে তৃণমূল এবার তাকে টিকিট দিবে না, ফলে তাকে নূতন দল গড়ে এবং বিজেপির সাথে হাত মিলিয়ে নূতনভাবে নূতন নেতা হিসাবে আবির্ভূত হবেন মুসলমানদের কাছে, তার জন্যেই কি এই শিলান্যাস। কিন্তু এ নিয়ে ধর্মগুরুরা কি বলছেন? তারা নিশ্চয়ই হুমায়ুন কবিরের প্রতি সহানুভূতিশীল নন।
আমরা এই সম্প্রীতির পশ্চিমবঙ্গে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ ছিলাম, আছি, ইনশাআল্লাহ থাকবো। আর একটা কথা বলছি, এই ধরনের মানে কি বলে যে মানসিকতা আমাদের নেই। আপনারা জানেন টু নেশন থিওরি, দ্বিজাতি তত্ত্ব, হিন্দু আলাদা মুসলমান আলাদা, ইংরেজরা চালু করেছিল, তখনও আমরা কিন্তু এটাকে মানে প্রত্যাখ্যান করেছিলাম। ধর্মের নামে দেশ ভাগ হয়েছিল পাকিস্তান, আমরা সমর্থন করিনি। আমরা secular set up, democracy set up পছন্দ করেছি। হিন্দু ভাইরা আমাদের দাদা, দাদা ভাই মিলে থাকবো। হ্যাঁ, ভারতবর্ষে কিছু ঘটনা ঘটছে, তার জন্য আমরা যতটা প্রতিবাদ করছি, আমার সেকুলার হিন্দু ভাই যারা আছেন, শিক্ষিত লোক যারা আছেন, তারাও প্রতিবাদ করছেন, তারাও প্রোটেস্ট করছেন। সবাই যদি ওই টাইপের হতো তো ভারতবর্ষে শুধু দাঙ্গা আর দাঙ্গা, ঝামেলা আর ঝামেলা, পাড়ায় পাড়ায় শুধু গন্ডগোল হতো।
কারণ মুর্শিদাবাদের এই বেলডাঙ্গা, মোথাবাড়ি কিংবা সুতি, অন্যান্য অঞ্চল, সেই শমশেরগঞ্জ, ধুলিয়ান ঘটনা আমরা জানি। মুর্শিদাবাদের বাবা এবং ছেলেকে খুন করা হয়েছে প্রতিমা গড়ার দায়। ফলে এ সমস্ত ঘটনা বেশি দিন আগেকার কথা নয়। তিনি কি আবার একটা সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দিবেন এখানে?
আজকে আমি বলছি, আমার মাথা দাম দিয়েছে 1 কোটি টাকা, আপনারা জানেন, একজন ইউপির একজন উগ্র হিন্দু বলে।
যেভাবে অনেক মানুষ খুন হয়েছিল, আজকে তিনি বাবরি মসজিদ শিলান্যাস করতে চলেছেন। আসলে ঘটনাটা কোন দিকে যাচ্ছে? তিনি কি শুধু রাজনীতি করতে চাইছেন নাকি সাম্প্রদায়িক অসম্প্রীতি তৈরি করতে চেয়েছেন?
মানুষ কি মুর্শিদাবাদ কিংবা পশ্চিমবাংলার মানুষ এটাকে কি ভালোভাবে নিবে? আগামী দিনে এর উত্তর আসবে। তিনি যে সঠিক কাজটি করতে যাচ্ছেন না, এতে কোনো সন্দেহ নেই। কারণ ধর্মকে ব্যবহার করে, ইসলামকে ব্যবহার করে, মানুষের অনুভূতি আবেগকে ব্যবহার করে যদি রাজনীতি করা হয়, সেটা মানুষ কখনো ভালোভাবে নেয় না। কোনো গ্যারান্টি নেই তিনি শিলান্যাস করে নূতন পার্টি খুলে সাকসেসফুল হবেন। শুধুমাত্র কয়েকটা ভোট কাটবেন, এর বেশি কিছু নয়। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।